কোনোভাবে এই নাস্তা পৌঁছানো যাচ্ছে না।
এবং এটা আমার টিমমেট
অযথা ঘোরাফেরা না করে আমি সকলকে যার যার স্টলে চেয়ারে বসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা এখানে বিভিন্ন আধুনিক যন্ত্রপাতির সাহায্যে স্মার্ট সিটি তৈরি করি।
আমাদের টিম
তার মধ্যে আছে স্মার্ট টারবাইন, রোড টারবাইন, টারবাইন।
যে প্যাকেট করা হয়েছে তা স্টলে পৌঁছে দেবে।
এই টারবাইনের মাধ্যমে টারবাইনের মাধ্যমে গাড়িগুলো হাইওয়েতে যখন চলে তাহলে বাতাসের মাধ্যমে বাতাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং পুরো শহর আলোকিত হয়।
স্টলের বাইরে কোনো লোকের হাতে আপ্যায়নের প্যাকেট পৌঁছানোর কোনো সুযোগ নেই।
টারবাইনগুলো চলার মাধ্যমে আমাদের শহর আলোকিত হয় এবং কয়লা ছাড়াই আমাদের শহরটা কয়লা ছাড়াই, কোনো পরিবেশ দূষণ ছাড়াই আমাদের এই সিটিটি আলোকিত হওয়ার মাধ্যমে পরিবেশ বান্ধব একটা জিনিস তৈরি করে, পরিবেশ বান্ধব শহর তৈরি করে।
এই দক্ষিণ পাশে যারা আছে,
তারপর আছে আমাদের রেইন ডিটেক্টর, এটা উপস্থাপনা করবে না।
এই ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যারা বিভিন্ন স্কুল থেকে এই বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে যে মেলা, এই মেলায় অংশগ্রহণ করেছো, আসছো, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা আসন গ্রহণ করো, তোমাদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে।
একটু স্লো গতিতে বলো।
আমাদের যারা নাস্তার দায়িত্বে আছে তারা তোমাদের স্টলে পৌঁছে দেবে।
তারপর আছে আমাদের গ্রিন হাউস মডেল।
কোনোভাবে এদিক সেদিক ঘোরাফেরা যারা করবে তাদেরকে আমাদের সদস্য হিসাবে ধরা হবে না।
এই গ্রিন হাউস মডেলের মাধ্যমে আমরা বাংলাদেশের যেসব শাকসবজি তৈরি করা দরকার,
গেটের সামনে যারা দাঁড়িয়ে আছে, এই ছাত্রছাত্রী, তোমরা যারা গেটের সামনে দাঁড়িয়ে আছো সামনে আসো,
অবশ্যই আছে। যেসব ফসল বেশি আলোতে ফলে, যেমন ড্রাগন, ড্রাগনের জন্য অনেক আলোর দরকার হয়।
সামনে চেয়ার খালি আছে।
যেমন আমরা বাংলাদেশে দেখতে পারি আলো জ্বালিয়ে রাখতে হয়। সেখানে যদি আমরা একটা গ্রিন হাউস মডেল তৈরি করে সেখানে ড্রাগন চাষ করে আমরা আমাদের আমরা রপ্তানি আমাদের রপ্তানিও করতে পারবো এবং আমাদের আমদানি করারও দরকার পড়বে না। এবং গ্রিন হাউস মডেলের সাহায্যে আমরা যেসব অন্যান্য ফসল আছে যা বেশি তাপ দরকার হয় তাও রাতের বেলায় এই তাপ দেওয়ার মাধ্যমে গ্রিন হাউস মডেলটি একটি সফল কার্যকর পদ্ধতি হিসেবে দেখা যাবে এবং এই মডেলটি আমাদের দেশের অনেক কাজে লাগবে বলে আমি আশা করি। তারপর আমাদের হোম হসপিটাল, আমাদের গাইবিয়া মাধ্যমিক বিদ্যালয় একটা একটা স্কুল, সব লাইট তারপর তারপর ম্যাডাম ম্যাডাম স্মার্ট ব্রিজ আছে ম্যাডাম, আমরা একটা স্মার্ট ব্রিজ হাই প্রেসার মাধ্যমে।
হ্যাঁ, এই এইটা দেখাও, ওইটা দেখাও, ওইটা দেখাও।
আরেকটা আছে ম্যাডাম, কোনো বড় সরকার শহরে যদি কোনো দুর্ঘটনা হয় বা কোনো কোনো কাজে লাগে তখন আমরা এই স্প্রেডশিটটা
হুম, ওইটা ওইটা।
ব্যবহার করতে পারবে এবং উৎক্ষেপণ করতে পারবে।
স্মার্ট ব্রিজ দেখা।
তারপর আছে আমাদের স্মার্ট ব্রিজ। এই স্মার্ট ব্রিজের মাধ্যমে অল্প খরচে ব্রিজ তৈরি করতে পারবে এবং একটা হাইড্রোলিক প্রেসার প্রেসারের মাধ্যমে আমরা এই ব্রিজটি তৈরি করতে পারবো এবং বেশি রড, বালু, সিমেন্টের প্রয়োজন হবে না। অল্প ব্রিজে শহরের মধ্যে একটি সুন্দর ব্রিজ তৈরি করতে পারবো। এর
যখন এটা অনেক মানুষ উড়োজাহাজগুলো আসবে তখন এটা অটোমেটিক উপরে উঠবে, উঠবে এবং নিচে নেমে যাবে, আবার নিচে নিচে অটো কাজ করবে।
উপরে উঠবে, এমনি আইবেন। হ্যাঁ, হ্যাঁ, এপাশে রাস্তা আছে, শহরের মধ্যেটা আমি দেখাইছি, এটা তো শহরের বাইরে থেকে একটা গ্রাম সাইড থেকে আসতে আছে।
হ্যাঁ, গাড়ি না, বড় বড় উড়োজাহাজ আসতে ব্রিজ কেন না, আমাদের বাংলাদেশে এই ঘটনা ঘটে, তাই আমরা সেই সেই অনুযায়ী আমরা বানাইছি।
গাড়ি যাবে এই রোডের রোডের উপর দিয়ে। আর এটা যে ধরেন একটা নদী, এই নদীর ভিতর থেকে
আমাদের বাংলাদেশে এটা অনেক কিছু।
অল্প করে যে হাইড্রোলিক প্রেসার দ্বারা একটা ব্রিজ তৈরি হবে, বেশি বালু কংক্রিট তৈরি হবে।